আয় কমে যাচ্ছে এবং সারা ভারতবর্ষের মানুষ তারা হচ্ছেন যে যেভাবে বেকারত্ব বাড়ছে, এই জায়গায় দাঁড়িয়ে যেভাবে হচ্ছে ঋণগুলোতে সুদ বাড়ছে, অন্যদিকে আমানতের ওপর সুদ কমছে, এতে তো একটা বিস্তর ফারাক তৈরি হয়ে যাচ্ছে এবং মানুষের মধ্যে কিন্তু একটা বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হচ্ছে। লোন পরিশোধের ক্ষেত্রেও একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে। মানুষ যে ঋণ শোধ করছেন না তা নয়, কিন্তু আমাদের যেটা হচ্ছে বড় বড় ঋণ খেলাপি, যারা যারা দেশের একশো জন বড় বড় শিল্পপতিদের মধ্যে ম্যাক্সিমাম লোকই হচ্ছে ঋণ খেলাপি। আমরা দেখেছেন যে বড় বড় যারা শিল্পপতিরা তারা অনেকেই ব্যাংকের টাকা একদম পরিষ্কার মেরে দিয়ে বিদেশে পালিয়ে গেছে। আমরা সরকারের কাছে বলছি যে এই সমস্ত বড় বড় যে সমস্ত ঋণ খেলাপি আছে তাদের কাছ থেকে টাকাটা, তাদের কাছ থেকে যদি আমরা এই ঋণের টাকা আদায় করতে পারি, তাহলে আমরা আমাদের ব্যাংকিং ব্যবস্থাকে আরও সুদৃঢ় আমরা করতে পারবো, সাধারণ মানুষকে আরও বেশি ঋণ দিতে পারবো। এটা আমাদের মনে হয়েছে, এটা আমরা দাবি করছি। আমরা সরকারকে বলেছি যে ঋণ খেলাপিদের, যারা ভারতবর্ষের বড় বড় ঋণ খেলাপি আছে তাদের নাম অতি অবশ্যই প্রকাশ করতে হবে, তাদের বিরুদ্ধে বড় ধরনের একটা কিন্তু সরকারি পদক্ষেপ নেওয়া দরকার আছে বলে আমরা মনে করছি।